হাবেভাবে ভাজা মাছটি উল্টে খেতে জানেন না, কিন্তু আসলে ধুরন্ধর। মনের কথা পড়ে ফেলতে ওস্তাদ যে তিন রাশি। কর্মক্ষেত্র থেকে শিক্ষাক্ষেত্র, এমনকি বাড়িতেও এমন কিছু মানুষ থাকেন যারা যে কোনো ঘটনার নেপথ্য কারণ কি সেটা সবটাই জানে, অথবা কাদের মধ্যে কি নিয়ে কেন ঝামেলা হচ্ছে সেটারও পুঙ্খানুপুঙ্খ তথ্য তাদের কাছে থাকে। তেমনই কিছু রাশি মানুষের মন পড়ার ক্ষেত্রে এগিয়ে থাকেন। এরা গভীর জ্ঞানসম্পন্ন হন, কিন্তু এদের হাবভাব দেখে মনে হয় যে এরা কিছুই জানেন না। এই সমস্ত ব্যক্তিদের দেখে মনে হয় সহজ সরল, তবে কার মনে কি চলছে সেটা এরা এক লোহমায় ধরে ফেলেন। রাশিচক্রের তিন রাশি একজন মানুষের মনে কি চলছে সেটা বোঝার ব্যাপারে অন্যদের থেকে এগিয়ে থাকেন। জেনে নিন তাঁরা কারা। কোন তিন রাশি মানুষের মন পড়তে পারেন। কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের সহজে ঠকানো যায় না, কারণ তাদের মধ্যে মানুষের মনের কথা বোঝার অসীম ক্ষমতা রয়েছে বলে বিশ্বাস করা হয়। এদের বিপরীতে থাকা মানুষটির মনে কি চলছে, সে সত্যি বলছে না মিথ্যা, প্রায় সবটাই বুঝতে পারেন কর্কট রাশির ব্যক্তিরা। কর্মক্ষেত্র বা অন্য কোথাও কাদের মধ্যে কি চলছে না চলছে সেই সকল খবরও কর্কটের কাছে পাওয়া যায়। কিন্তু এদের হাবভাব দেখে মনে হয় যে তারা কিছুই জানেন না। মানুষকে বোকা বানানোর ব্যাপারে এরা শীর্ষস্থানে থাকেন। তুলা, বোকা সেজে মানুষের মনে কি চলছে সেটা বুঝে নেওয়ার ব্যাপারে এগিয়ে রয়েছেন তুলা রাশির জাতক জাতিকারা। এরা মানুষের সঙ্গে মিলেমিশে চলতে, কথা বলতে পছন্দ করেন। ফলত কার মনের ভিতর কি লুকিয়ে রয়েছে সেটা বুঝতে এদের বেশি কাঠখড় পোড়াতে হয় না। যে কোনো পরিস্থিতির পর্যালোচনা করার ব্যাপারে এরা অন্যদের তুলনায় এগিয়ে রয়েছেন তুলা রাশির থেকে, তাই কোনো কথা লুকিয়ে রাখা সহজ নয়। এরা মানুষের দেহের চলন দেখেই সমস্ত কিছু বুঝে নিতে পারেন। ধনু। ধনু রাশির ব্যক্তিরাও সহজেই কার মনে কি চলছে সেটা ধরে ফেলতে পারেন। কেউ যদি গোপনে এদের ক্ষতি করার ছক কষেন, তাহলে সেটাও ধনু রাশির ব্যক্তিরা আগে থাকতে বুঝতে পারেন। ক্ষতি করার উদ্দেশ্য নিয়ে মুখে এদের সঙ্গে ভালো মানুষই করে কেউ পার পান না। কোন মানুষ এদের সঙ্গে কি জন্য মিশছেন সেটা এই রাশির ব্যক্তিরা আগে থাকতেই বুঝতে পারেন। কিন্তু ধনু রাশিকে দেখে তাদের এই বিচক্ষণতার ব্যাপারে জানতে পারা যায় না, কারণ এরা নিজেরা বোকা সেজে থাকতে পছন্দ করেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।